আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ship personnel training institute Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ চরমুগরিয়া মাদারীপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মেরিন শিক্ষানবিশ ভর্তি। এখানে কি বলা আছে দেখেন, আগামী একই পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে সনের জন্য এক বছর মেয়াদী মেরিন শিক্ষানবিশ ডেক ও ইঞ্জিন কোর্সে ভর্তির জন্য বাংলাদেশের পুরুষ নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। আবেদন সময়সীমা বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হইতে তিরিশে নভেম্বর দুই হাজার এগারো তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ হতে চব্বিশ পর্যন্ত। আবেদনের সময়সীমার কথা বলা হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হইতে তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত এবং নির্বাচনী পরীক্ষার সময়সূচি ও স্থান এগারো ও বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল নয়টা এবং Ship Personnel Training Institute B I W A Charmugaria Madaripur. ফলাফলের প্রকাশ তারিখ বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং ভর্তি কার্যক্রম তেরো ডিসেম্বর হতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এবং ভর্তির শর্তাবলী কী কী, আপনার ভর্তি হলে কী কী শর্ত মানতে হবে? আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও অবিবাহিত পুরুষ হতে হবে। আবেদনকারী কমপক্ষে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নির্বাচনী পরীক্ষার সময় সকল প্রয়োজনীয় সনদ, মার্কশিট, মূল ছবি, অনলাইন কপি প্রদর্শন করতে হবে এবং আবেদন বয়স এসএসসি সার্টিফিকেট অনুযায়ী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী ষোলো থেকে ষোলো বছর ছয় মাস থেকে একুশ বছরের মধ্যে হতে হবে এবং চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদেরকে সার্বক্ষণিক প্রশিক্ষণের জন্য ইনস্টিটিউটে অবস্থান করতে হবে। কোনো কারণ দর্শানোর ভিত্তিতে যে কোনো আবেদন বাতিল গ্রহণের অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এবং আবেদন পদ্ধতি, আবেদনকারীদের মধ্য হতে নির্বাচিত পরীক্ষা মেধা তালিকার ভিত্তিতে মেরিন শিক্ষানবিশ নির্বাচিত করা হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে এসএসসি একশো নম্বরের লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবে। প্রতি পরীক্ষায় লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে শারীরিক সুস্থতা, চক্ষু, সাঁতার ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং শারীরিক সুস্থতা, চক্ষু, সাঁতার ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য হতে প্রতি শাখায় মেধা তালিকা অনুযায়ী ডেক শাখায় বিশ জন, ইঞ্জিন শাখায় বিশ জন কে চূড়ান্তভাবে নির্বাচিত করে অন্যান্যদের ক্ষেত্রে অপেক্ষমান তালিকা প্রস্তুত করা হবে। এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে এককালীন বিশ হাজার টাকা এবং অফেরতযোগ্য জামানত হিসাবে এবং অফেরতযোগ্য এবং জামানত হিসাবে বিশ হাজার টাকা সর্ব সফলভাবে কোর্স উত্তীর্ণ শেষে ফেরতযোগ্য ভর্তির সময় আপনাকে জমা দিতে হবে। এবং সুবিধাদি টাকা ফ্রি টাকা ও খাওয়া ব্যবস্থা, প্রশিক্ষণ ও ফ্রি প্রশিক্ষণ ও প্রশিক্ষণ উপযোগী ইউনিফর্ম প্রদান, অভ্যন্তরীণ জাহাজ, কোস্টাল জাহাজ ও ফিশিং জাহাজে চাকরির সুযোগ, কোনো স্বীকৃত বোর্ড হইতে পদার্থবিজ্ঞান, গণিত সহ মাধ্যমিক বিজ্ঞান সমমানের পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট প্রাপ্ত শিক্ষার্থীকে ডেক ও ইঞ্জিন অফিসার ক্লাস ফাইভ সনদ প্রাপ্তির সাপেক্ষে বিদেশগামী জাহাজে চাকরির সুযোগ। এবং আবেদনের ফি ও জমাদানের পদ্ধতি, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে যে কোনো ওয়েবসাইট ব্রাউজারে গিয়ে ওয়েবসাইটে প্রবেশ করে প্রবেশ করে আপনাকে আবেদনটা করবেন। এবং আবেদনের ছবির সাইজ তিনশো বাই তিনশো বাই তিনশো ছবি স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। এবং সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের পর প্রার্থীকে সাবমিট বাটনে ক্লিক করে আবেদন সম্পূর্ণ করতে হবে এবং আবেদন সম্পূর্ণ করার পর অ্যাপ্লিক্যান্ট আইডি সহ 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 প্রার্থীর অ্যাপ্লিকেশন কপি পর্দায় দেখতে পাবেন এবং তা প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে এবং আবেদন সম্পূর্ণ হওয়ার পর প্রসেস টু পেমেন্ট বাটনে ক্লিক করে কাঙ্ক্ষিত পেমেন্ট অপশনে সিলেক্ট করে তিনশো পঞ্চাশ টাকা পনেরো টাকা আপনাকে জমা দিতে হবে এবং সঠিকভাবে টাকা জমা প্রদান করা হলে একটি নিশ্চিতকরণ এস এম এস প্রদান করা হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে যে কোনো সহযোগিতার জন্য এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সকাল এগারো ঘটিকা হতে বিকাল তিনটা পর্যন্ত আপনি যোগাযোগ করতে পারেন এবং আবেদন সকল সফল আবেদনকারীদের এডমিট কার্ড ডাউনলোড করার তারিখ ও সময় পরবর্তীতে তারা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর নিয়োগ সম্পর্কে আমরা ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।